9/11, যেটা ছিল বিংশ শতাব্দীর সবচেয়ে বড় খবর। এই দিনটি সারা বিশ্বের মুসলমানদের জীবন সবসময়ের জন্য পরিবর্তন করে দিয়েছিল। এই হামলার নেতৃত্ব দিয়েছিল
Person named Osama bin Laden.
কিন্তু যেই ওসামা বিন লাদেন একসময় আমেরিকার কাঁধে কাঁধ মিলিয়ে সোভিয়েতের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, সেই বন্ধুই কেন আমেরিকার উপর হামলা চালালো? এটা কি শুধুই হামলা, নাকি এর পিছনে বড় কোনো ষড়যন্ত্র ছিল? 2001 সালে সেপ্টেম্বরের 1 তারিখ, তখনও ভোরের আমেরিকা ঘুম থেকে ওঠেনি। ঠিক তখনই আমেরিকার তিনটি আলাদা আলাদা বিমানবন্দর থেকে আমেরিকার এয়ারলাইন্সের চারটি বিমান উড্ডয়নের জন্য প্রস্তুতি নিচ্ছিল। সাধারণ যাত্রীরা বিমানে উঠছিল, কিন্তু কেউই জানত না এই ভিড়ের মাঝে 19 জন অসাধারণ যাত্রীও ছিল, যাদের উদ্দেশ্য ছিল বিমানগুলোকে ছিনতাই করা। 9/11 কমিশন রিপোর্ট অনুযায়ী এই 19 জনই ছিল মুসলমান, যাদের বাড়ি সৌদি আরব, ইজিপ্ট, লেবানন এবং ইউএইতে ছিল। এই মিশনে 19 জনের সবার আলাদা আলাদা রোল ছিল এবং এদের মধ্যে চারজনের বিমান চালানোর অভিজ্ঞতাও ছিল। মোহাম্মদ আতা, মারওয়ান আল সেহি, হানি হানজুর এবং জিহাদ জাররার নেতৃত্বে এই 19 জনকে চার ভাগে ভাগ করে আলাদা আলাদা বিমানবন্দরে চেক ইন করানো হয় আলাদা আলাদা ফ্লাইট ধরার জন্য। ফ্লাইট নাম্বার 11 সকাল 7টা 59 মিনিটে প্রথম উড্ডয়ন করে বোস্টন এয়ারপোর্ট থেকে 92 জন যাত্রী নিয়ে। এই ফ্লাইটে ছিল মোহাম্মদ আতা এবং তার চারজন সহযোগী। বিমান ছেড়ে যাওয়ার কিছুক্ষণ পর পাঁচজনই তাদের সাথে থাকা ছোট ছুরি এবং বক্স কাটার দিয়ে যাত্রীদের উপর চড়াও হয়। তাদের মধ্যে তিনজন যাত্রীদের ভয় দেখিয়ে বিমানের একদম পিছনে নিয়ে যায় এবং দুইজন বিমানের ককপিটে ঢুকে পাইলটকে হত্যা করে বিমানের নিয়ন্ত্রণ নেয় এবং সাথে সাথে বিমানের যাত্রীদের সতর্ক করে বলে,
Nobody move. Everything will be okay. If you try to make any move, you'll endanger yourself and the airplane. Just stay quiet.
একইভাবে 8টা 14 মিনিটে 65 জন যাত্রী নিয়ে 175 নম্বর ফ্লাইট বোস্টন এয়ারপোর্ট থেকে, 8টা 20 মিনিটে 64 জন যাত্রী নিয়ে 77 নম্বর ফ্লাইট ওয়াশিংটন থেকে এবং 8টা 42 মিনিটে 44 জন যাত্রী নিয়ে 93 নম্বর ফ্লাইট নিউ জার্সি থেকে রওনা করে। এই প্রত্যেকটা বিমান একইভাবে ছিনতাই করে নেওয়া হয়। ফ্লাইট নাম্বার 11-র পাইলট মোহাম্মদ আতা বারবার যাত্রীদের আশ্বস্ত করছিল সেই বিমানটি নিয়ে এয়ারপোর্টের দিকে যাচ্ছে।
We have some planes. Just stay quiet and you'll be okay. We are returning to the airport.
এই বলে আতা বিমানের গতি আরও বাড়িয়ে দিল। তখন ঘড়িতে 8টা 46। ফ্লাইট নাম্বার 11 সজোরে এসে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নর্থ টাওয়ারে ধাক্কা মারে।
মানুষ দিক বিদিক ছোটাছুটি শুরু করে। পুরো বিশ্বের নিউজ চ্যানেলগুলো তাদের সব প্রোগ্রাম বাদ দিয়ে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের খবর লাইভ প্রচার করা শুরু করে। তখন তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ ফ্লোরিডাতে বাচ্চাদের স্কুলে লেকচার অ্যাটেন্ড করেছিলেন। কিছুক্ষণ পর হোয়াইট হাউসের chief of staff Andrew Card বুশের কানে কানে হামলার বিষয়টি জানায়। সবাই যখন মনে করতে শুরু করেছিল এটা একটা দুর্ঘটনা, ঠিক তখনই ৯টা ৩ মিনিটে সবার ভুল ভাঙিয়ে ১৭৫ নম্বর ফ্লাইট এসে ধাক্কা দেয় সাউথ টাওয়ারে। এই দৃশ্য দেখে পুরো আমেরিকা স্তব্ধ হয়ে যায়। পুরো বিশ্ব দ্বিতীয়বারের মতো লাইভ টেলিভিশনে 9/11-এর ভয়াবহতা দেখতে পায়। ভয়ে মানুষ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টপ ফ্লোরগুলো থেকে লাফিয়ে পড়তে শুরু করে। কিছুক্ষণ পর আবারও অ্যান্ড্রু কার্ড বুশের কানে কানে গিয়ে বলল, "A second plane hit the tower." এইবার আর কারো বুঝতে বাকি ছিল না।
That the U.S. was under attack.
সাথে সাথে ফেডারেল এভিয়েশন অথরিটি পুরো আমেরিকার সকল বিমানকে ইমার্জেন্সি অবতরণের নির্দেশ দেয়। কিন্তু তখনও আমেরিকার আকাশে দুইটি যাত্রীবাহী বিমান ঘুরে বেড়াচ্ছিল, যাদের লক্ষ্য ছিল বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান পেন্টাগন এবং হোয়াইট হাউস। ৯টা ৩৭ মিনিটে ৭৭ নম্বর ফ্লাইট গিয়ে আঘাত হানে পেন্টাগনে। তখন আবার নিউজ চ্যানেলগুলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার রেখে পেন্টাগনকে লাইভ দেখাতে শুরু করে। কিন্তু তখনও ফ্লাইট নাম্বার ৯৩ সর্বোচ্চ গতিতে তার টার্গেটের দিকে ছুটে যাচ্ছিল। ততক্ষণে পুরো আমেরিকাতে হামলার বিষয়টা জানাজানি হয়ে গিয়েছিল। ৯৩ নম্বর ফ্লাইটে থাকা যাত্রীদের কাছে তাদের ফ্যামিলি থেকে কল আসলে যাত্রীরা জানতে পারে অন্য তিনটি ফ্লাইটের কী পরিণতি হয়েছিল। ৯৩ নম্বর ফ্লাইটের যাত্রীরা ঠিক করে, এমনিতেই তো মরতে হবে, তাহলে কেন না কিছু মানুষের জীবন বাঁচিয়ে মরি। ৫-৬ জন যাত্রী মিলে ছিনতাইকারীদের উপর জোর প্রয়োগ শুরু করে। বিমানের পাইলট জিহাদ জাররা বুঝতে পেরে বিমানটিকে উপরে, নিচে এবং সাইডে ঘুরাতে শুরু করে। কিন্তু তাতেও কোনো কাজ না হওয়ায় একটা সময় বিমানটিকে নিয়ে গিয়ে শার্কসভিল নামক জায়গায় বিধ্বস্ত করে দেয়। আকাশে আর কোনো বিমান নেই, হামলার কোনো সম্ভাবনা নেই, বিপদের আশঙ্কা কেটে গেছে। চারদিকে অ্যাম্বুলেন্সের সাইরেনের শব্দ। উদ্ধার কাজের জন্য হাজার হাজার ফায়ার সার্ভিস এবং পুলিশের কর্মী ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ভিতরে প্রবেশ করে। ঠিক তখনই নেমে আসে সবচেয়ে বড় বিপদ। ৯টা ৫৯ মিনিটে সবচেয়ে বেশি ড্যামেজ হওয়া সাউথ টাওয়ার তাসের ঘরের মতো ধসে পড়ে। এবং তার আধা ঘন্টা পর ১০টা ২৮ মিনিটে ধসে পড়ে নর্থ টাওয়ার।
পুরো এরিয়া ধুলায় অন্ধকার হয়ে যায়। মনে হচ্ছিল নিউ ইয়র্ক সিটির উপর ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে। আটকা পড়ে শত শত মানুষ, নিহত হয় ৩,০০০ এবং আহত হয় ৬,০০০ মানুষ। পুরো বিশ্বের নজর যখন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দিকে, তখন অন্যদিকে নীরবে আরেকটা ধস নামছিল, কিন্তু সেটা আমেরিকার স্টক মার্কেটে। একদিকে যেখানে রেগুলার স্টকের দাম নামতে শুরু করে, অন্যদিকে আমেরিকার অস্ত্র বানানোর কোম্পানিগুলোর স্টকের দাম হু হু করে বাড়তে শুরু করে। কারণ সবাই তখন বুঝতে পেরেছিল আমেরিকা এখন প্রতিশোধ নেওয়ার জন্য যুদ্ধে যাবে। 9/11-এর কারণে ওই সময়ে $1.4 ট্রিলিয়ন লস হয়েছিল আমেরিকার স্টক মার্কেটে। কিন্তু তখন পর্যন্ত কোনো দেশ বা সংগঠন এই হামলার রেসপন্সিবিলিটি নেয় নাই। বিশ্বের অন্যতম মুসলিম সংগঠন OIC এই হামলার তীব্র নিন্দা জানায়। এমনকি ইরানের রাজধানী তেহরানেও 9/11-এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করা হয়েছিল। হামলার 2 দিন পরেই 11ই সেপ্টেম্বর সিআইএর ডাইরেক্টর জর্জ টেনেট বুশকে জানায় এই হামলার পিছনে আল কায়দা জড়িত। কোনো ইনভেস্টিগেশন, কোনো কমিশন রিপোর্ট, কোনো সংগঠনের এই হামলার দায় নেওয়ার আগেই প্রেসিডেন্ট বুশ পাবলিকলি আল কায়দা ও ওসামা বিন লাদেনকে দায়ী করে প্রেস ব্রিফ করে এবং বুশ ওয়ার অন টেরর ঘোষণা করে।
Our war on terror begins with Al Qaeda.
Osama bin Laden তখন আফগানিস্তানের আল কায়দার হেডকোয়ার্টারে ছিল, আর আফগানিস্তানে তখন ক্ষমতায় ছিল আজকের এই তালেবান সরকার। আমেরিকা তালেবান সরকারকে ওসামা বিন লাদেনকে আমেরিকার কাছে হ্যান্ডওভার করতে বলে।
Taliban must act and act immediately. They will hand over the terrorists or they will share in their fate.
Taliban সরকার রাজি হয়, কিন্তু দুইটা শর্তে।
We inherited.
9/11-এর সাথে লাদেনের সংযুক্ত থাকার প্রমাণ দিতে হবে
The fact is that such people were We don't say that we are defending terrorism, but we need to know whether they are really terrorists or not.
এবং লাদেনকে সরাসরি আমেরিকার হাতে না দিয়ে তৃতীয় কোনো দেশের কাছে হস্তান্তর করবে, যাদের উপর আমেরিকার কোনো জোর খাটাতে পারবে না। কারণ লাদেন তখনও আফগানিস্তানের মেহমান হিসেবে ছিল, আর আফগানরা কোনো কিছুর বিনিময়ে তাদের মেহমানদের অসম্মান হতে দিবে না। তাও আবার ওসামা বিন লাদেন, যার সাথে তালেবানের গভীর সম্পর্ক শুরু হয়েছিল 1979 সালে, যখন আফগানিস্তান সোভিয়েতের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। তখন আফগানিস্তানে ছিল মুজাহিদিন নামের একটা সংগঠন, যারা 1979 থেকে 1989 সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করেছিল আফগানিস্তানকে সোভিয়েতের শাসন থেকে মুক্ত করার জন্য। এই যুদ্ধে ওসামা বিন লাদেন মুজাহিদিনদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়েছিল এবং সরাসরি ব্যাটেলফিল্ডে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল। আর সোভিয়েত এবং আমেরিকার কোল্ড ওয়ারের বদৌলতে 1979 থেকে 1989 সাল পর্যন্ত আমেরিকা এই মুজাহিদিনদেরকে প্রায় $2 বিলিয়ন অর্থ এবং অস্ত্র সহায়তা দেয় সোভিয়েতকে রুখে দেওয়ার জন্য। অবশেষে 1989 সালে সোভিয়েত যখন আফগানিস্তান ত্যাগ করে, তখন এই মুজাহিদিন থেকেই একটা অংশ তালিবানে যোগ দেয় এবং আরেকটা অংশ আল কায়দাতে। এখন লাদেনকে হ্যান্ডওভারের জন্য তালেবান সরকারের দেওয়া দুইটা শর্তকেই আমেরিকা না করে দেয় এবং 9/11-এর 28 দিনের মাথায় আফগানিস্তানে আক্রমণ চালায়।
On my orders, the United States military has begun strike.
শুধু আফগানিস্তানই না, ইরাক, লিবিয়া, লেবানন এই দেশগুলোর উপরেও ওয়ার অন টেরর নামের যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল,
The decision of one man to launch a wholly unjustified and brutal invasion of Iraq. I mean, of Ukraine. <laughs> Iraq too. Anyway.
যে ওয়ার অন টেরর 2001 সালে শুরু হয়ে এখনও চলমান। বাট আপনারা যদি মনে করেন এই স্টোরি এখানেই শেষ, তাহলে আপনারা ভুল ভাবতেছেন। এই স্টোরির আরেকটা সাইড রয়েছে যেটা মিডিয়া কখনোই আমাদেরকে দেখায়নি। 2004 সালে আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশনের 3 মাস আগে হঠাৎ করে নভেম্বরের 1 তারিখ ওসামা বিন লাদেন আল জাজিরাকে দেওয়া এক ভিডিও টেপে 9/11-এর দায় স্বীকার করে বলেন, আমি তোমাদেরকে বলছি, আমার আল্লাহ জানে যে আমরা কখনোই টাওয়ারগুলোতে আঘাত করার কথা ভাবিনি এবং ফিলিস্তিন ও লেবাননে আমাদের মানুষের উপর আমেরিকা এবং ইসরায়েলের জোটের নিপীড়ন ও অত্যাচার প্রত্যক্ষ করি, তখন আমার মনে এই চিন্তাটি আসে। এই ভিডিওটি প্রচারের পরে জর্জ ডাব্লিউ বুশ বিপুল ব্যবধানে প্রেসিডেন্ট ইলেকশনে জয়লাভ করে। আপনার কাছে কি আমেরিকার ইলেকশন এবং বিন লাদেনের ভিডিওটি প্রচারের ডেট কোইন্সিডেন্ট মনে হচ্ছে? তাহলে আর কিছুক্ষণ অপেক্ষা করেন, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। অবশেষে 9/11-এর 2 বছর পর ফাইনালি 9/11 কমিশন রিপোর্ট জমা দেয়। সেখানে দেখা গেল 19 জন হামলাকারীর মধ্যে 2 জন হামলাকারী 2000 সাল থেকে সিআইএর ট্র্যাকিং লিস্টে ছিল, কিন্তু তারপরেও নোয়াফ আল হাজমি এবং খালিদ আল মিদার নামের এই দুইজন আমেরিকার ভিসা পেয়েছে এবং আমেরিকাতে প্রবেশ করে তাদের যাবতীয় প্রশিক্ষণও সেরেছে। এবং এই দুইজনের কথা যে শুধু এক দুইজন সিআইএর অফিসার জানতো ব্যাপারটা কিন্তু তা না, প্রায় 60 থেকে 70 জন সিআইএর এজেন্ট এই দুইজনের ব্যাপারে জানতো এবং তারা এটাও জানতো যে এই দুইজনের আমেরিকার ভিসা করা আছে, তারা যেই কোনো সময় আমেরিকাতে প্রবেশ করতে পারে। কিন্তু সিআইএ তারপরেও এই ব্যাপারে কাউকে সতর্ক করেনি। তাহলে কি আমেরিকা আগের থেকেই জানতো এরকম ভয়াবহ কিছু হবে? 20 জানুয়ারি 2001 জর্জ ডাব্লিউ বুশ আমেরিকার 43তম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করে,
I, George Walker Bush, do solemnly swear.
I, George Walker Bush, do solemnly swear.
যার 3 মাস আগে Dick Cheney, Donald Rumsfeld, Paul Wolfowitz এবং Jeb Bush the project for the new American century 2000 নামের একটা ডকুমেন্ট পাবলিশ করে, যেখানে তারা সামরিক শক্তি এবং বিশ্বব্যাপী আমেরিকার নেতৃত্ব কিভাবে বজায় রাখা হবে সেই ব্যাপারে রূপরেখা দিয়েছিল, যেখানে ক্লিয়ারলি উল্লেখ করা ছিল fight and decisively win multiple simultaneous major theatre war. ভালো করে লক্ষ্য করেন, থিয়েটার ওয়ার মানে একটা না মাল্টিপল সাজানো যুদ্ধে আমেরিকাকে জড়াতে হবে এবং জিততে হবে, যার জন্য যদি সম্ভব হয় নতুন পার্ল হারবার ঘটাতে হবে, যাতে আমেরিকার জনগণ বৃহৎ আকারে সামরিক এবং প্রতিরক্ষা নীতি রূপান্তরের জন্য উৎসাহিত হয়। পার্ল হারবারের আক্রমণের পরই আমেরিকা জাপানের সাথে যুদ্ধে জড়িয়েছিল। এখানেও সেম আমেরিকার উপর এমন কোনো আক্রমণের প্ল্যান করার কথা বলা হয়েছে যেটা আমেরিকার জনগণকে উৎসাহিত করবে যুদ্ধে যাওয়ার জন্য। আর আপনারা মনে করবেন না আমার মতো মানুষ এই কথাগুলো বলছে। এই কথাগুলো যারা বলেছে তারা 2001 সালের পর্যায়ক্রমে বুশ অ্যাডমিনিস্ট্রেশনের vice president, secretary of defence, ডেপুটি সেক্রেটারি অব ডিফেন্স এবং গভর্নর অফ ফ্লোরিডার দায়িত্ব পালন করছিল। এইবার চলেন পেন্টাগন এবং শার্কসভিলে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে তার কিছু গ্রাউন্ড এভিডেন্সের দিকে নজর দেওয়া যাক। শার্কসভিলে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে তার ব্যাপারে বলা হয়েছে বিমানটি সরাসরি মাটিতে এসে আঘাত হানলে বিমানটি বিধ্বস্ত হয়, যেখানে কোনো মানুষের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি, শুধু ছাই পাওয়া গিয়েছিল। এইবার আপনি একটু ভালো করে চিন্তা করেন, আপনি অবশ্যই আপনার জীবন দশায় অনেক বিমান বিধ্বস্তের ঘটনা শুনেছেন, কিন্তু কখনো কি দেখেছেন বিধ্বস্ত হওয়ার পর বিমানটি একেবারে মাটির সাথে মিশে যেতে? আপনার মনে না পড়লে আমি আপনাকে সাহায্য করছি। জুন 12, 2025, বোয়িং 787 242 জন যাত্রী নিয়ে ভারতের কলেজ বিল্ডিংয়ের সাথে বিধ্বস্ত হয়। 141 জন যাত্রীর মৃতদেহ আইডেন্টিফাই করা হয় এবং একজন জীবিত ফেরে, এবং বিমানটিও যথেষ্ট আইডেন্টিক্যাল ছিল। 12ই আগস্ট 1985, জাপান এয়ারলাইন্সের বোয়িং 747 পাহাড়ের সাথে ক্র্যাশ করে। 520 জন যাত্রীর মধ্যে 4 জন জীবিত ফিরে, বাকি 516 জনের ডেথ বডি রিকভার করা হয়, কিন্তু সবাইকে আইডেন্টিফাই করা সম্ভব হয়নি। সবচেয়ে বড় কথা, বিমানটিকে চিহ্নিত করা গিয়েছিল। 3 মার্চ 1974, তুর্কি এয়ারলাইন্সের ম্যাকডোনাল্ড ডাগলাস DC-10 ফ্রান্সের গভীর জঙ্গলে ক্রাশ করে। 346 জনের মধ্যে 188 জনকে আইডেন্টিফাই করা হয়। এদের মধ্যে 40 জনকে চেহারা দেখে আইডেন্টিফাই করা হয়েছিল এবং সেখানে প্রায় 20,000 বডি পার্টস পাওয়া গিয়েছিল। হিস্ট্রিতে এমন কোনো দুর্ঘটনা ঘটেনি যেখানে বিমান এবং যাত্রীদের কোনো চিহ্নই পাওয়া যায়নি আনটিল 9/11। চলুন এবার একটু সূক্ষ্মভাবে পেন্টাগনের হামলার দিকে ঝুম করে তাকাই। পেন্টাগন বিশ্বের one of the secure place, যেখানে চারপাশে হাজার হাজার সিসি ক্যামেরা লাগানো রয়েছে। কিন্তু আমরা পেন্টাগন হামলার কি কোনো ফুটেজ দেখতে পেয়েছিলাম? অনলি 5টা ফ্রেমের একটা ফুটেজ রিলিজ করা হয়েছিল। এই 5টা ফ্রেমের দিকে যদি ভালো করে তাকাই তাহলে ক্লিয়ারলি এইখানে যে কোনো বিমান বিধ্বস্ত হয়েছে তার কোনো চিহ্নই দেখা যাচ্ছে না, যেমনটা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে দেখা গিয়েছিল। বিমানের উইং সহ একটা ছাপ পড়ে গিয়েছিল বিল্ডিংয়ের গায়ে। এইবার এই দুইটি ভিডিও দেখুন, একটা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ধসে পড়ার, আরেকটা নিয়ন্ত্রিতভাবে বিল্ডিংয়ের পিলারে বিস্ফোরক লাগিয়ে ধ্বংস করার। দুইটা ধসে পড়ার মধ্যে কোনো মিল দেখতে পারতেছেন? দুইটা বিল্ডিংই তাদের এক্সিস্টিং জায়গার উপরে ধসে পড়তেছে। মানলাম নর্থ টাওয়ার এবং সাউথ টাওয়ার বিমানে বিধ্বস্তের কারণে ধসে পড়েছে, কিন্তু বিল্ডিং 7 কেন ধসে পড়েছিল, তাও আবার 7 ঘন্টা পরে? ব্যারি জেনি, যিনি ঘটনার সময় বিল্ডিং 7-এ ছিলেন, তিনি তার এবিসি নিউজের ইন্টারভিউতে বলেছিলেন বিল্ডিং 7-এর 8 ফ্লোরে তিনি বিস্ফোরণ দেখতে পেয়েছিলেন।
I told him we got to get out of here. We started walking down the stairs. We made it to the 8th floor. Big explosion. Blew us back into the 8th floor.
Barry Jenny কিছুদিন মিসিং থাকার পর ক্রিটিক্যাল হেলথ কন্ডিশন নিয়ে হাসপাতালে ভর্তি হয়। পরে 2008 সালের 19শে আগস্ট মারা যায়। তার 2 দিন পরেই নিস্ট তাদের ইনভেস্টিগেশন রিপোর্ট জমা দেয়, যেখানে নিস্ট উল্লেখ করে তারা তাদের ইনভেস্টিগেশনে এমন কোনো I witness পায় নাই যারা বিল্ডিং 7-এর এক্সপ্লোশন হইতে দেখেছে অথবা শুনেছে। ডক্টর স্টিভ জোন্স, যিনি তার টেস্টিমনিতে ক্লিয়ারলি উল্লেখ করেছেন ট্রেড সেন্টারের ধ্বংসাবশেষ থেকে স্যাম্পল পরীক্ষা করে দেখা গেছে যে সেখানে বিস্ফোরক পদার্থ ছিল। সেপ্টেম্বরের ১১ তারিখে যা ঘটেছিল তার মধ্য দিয়ে আমেরিকার অভ্যন্তরীণ এবং ফরেন পলিসিতে ব্যাপক পরিবর্তন এসেছে এবং বিশ্বব্যাপী আমেরিকা ওপেন লাইসেন্স পেয়ে যায় যাকে খুশি তাকে টেররিস্ট বলে আক্রমণ করার।
The thing that I resent the most about what happened on 9/11 was the psychological, that it was a deliberate psychological manipulation of our minds in a very negative way. And I really suffered a lot emotionally, mentally. There were obvious casualties, the people that died, the people that were injured, the rescue people, they were injured, but what they don't realize is that every single person was injured. This is about everybody, every single person, because we were all exposed by way of television to the psychological operation designed to terrorize us, designed to plant that feeling of fear so far in us that you're never going to lose it.
এখন এটা আপনার উপরে। আপনি হয়তো এই স্টোরিটা বিশ্বাস না করে আপনার অ্যাজ ইউজুয়াল লাইফে বিজি হয়ে যাবেন, অন্যথায় এখন থেকে সব কিছুর হেডলাইন দেখে বিশ্বাস না করে ঘটনার বিহাইন্ড the story জানার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি হেল্পফুল এবং তথ্যবহুল মনে হলে শেয়ার করে দিতে পারেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ক্লিক করে দিতে পারেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে সাথে সাথে আপনার কাছে চলে আসে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।